সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখা যাচ্ছে রামভুটানের আড়াই থেকে তিন ফিট বিগ সাইজের রামভুটান, যেগুলো স্পেশালিস্ট এবং সম্পূর্ণ কলমের রামভুটান। এই ধরনের রামভুটানের গাছ অরিজিনাল, এটা হচ্ছে মার্জিনাল মালয়েশিয়ান অরিজিনাল রামভুটান। দেখেন আমাদের মালয়েশিয়ান যে অরিজিনাল রামভুটানের যে গাছগুলো, ঝোপালো গাছ হবে এবং বিগ সাইজের গাছ হবে, তিন ফিট, দেখেন তিন ফিট সাড়ে তিন ফিট গাছ হবে। এই ধরনের ঝোপালো এবং মালয়েশিয়ান অরিজিনাল রামভুটান যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা আর প্রতারিত হবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন সেক্ষেত্রে আমাদের এখানে অরিজিনাল মাল রামভুটান পাবেন, অরিজিনাল থাই লংগান পাবেন, অরিজিনাল রবি লংগান পাবেন, পিংপং লংগান পাবেন, বিভিন্ন উন্নত জাতের আমাদের কাছ থেকে আপনারা গাছ নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে গাছগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত, এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের Sundarban Sundarban courier service, Karatoya courier service, A C পরিবহন, স্ট্রিট স্ট্রিট ফার্স্ট, এই চারটা পরিবহনের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা ইনশাআল্লাহ ডেলিভারি করে থাকি। দর্শক, এই ধরনের এই যে অরিজিনাল, এটা হচ্ছে মালয়েশিয়ান অরিজিনাল কলমের হচ্ছে রামভুটান, সম্পূর্ণ কলমের এবং ঝোপালো রামভুটান। এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একদম সীমিত রেটে, স্বল্প রেটে আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি। এই গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য লাগাতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, পুকুর পাড়ের জন্য লাগাতে পারবেন এবং বাণিজ্যিকভাবেও আপনারা রোপণ করতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, তারাও আমাদের এখান থেকে সীমিত রেটে গাছগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।